শুরু করবো। আমাদের আসবার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের পতাকা প্রত্যেক। আমরা দেখতে পাচ্ছি আমাদের জাতীয় পতাকা, তার সঙ্গে সঙ্গে আমাদের প্লাটিনাম জুবিলির পতাকা উত্তোলিত হচ্ছে এবং বিদ্যানিকেতনের বিদ্যাপীঠের পতাকাটা উত্তোলিত হচ্ছে। আগে জাতীয় পতাকাটা কি হয়ে যাক, জাতীয় পতাকাটা হয়ে যাক। খুব সুন্দর উন্মোচিত হলো আমাদের জাতীয় পতাকা, আমাদের প্ল্যাটিনাম জুবিলির পতাকা এবং হাঁসপুকুরিয়া বিদ্যাপীঠের। আমরা বুঝতেই পারছি আমাদের আবেগ, আমাদের হৃদয়ের পরশ এই প্ল্যাটিনাম জুবিলির অনুষ্ঠানের সঙ্গে সঙ্গে সম্পৃক্ত হচ্ছে। আমরা আমাদের হ্যাঁ ইউনিস আলী শেখ মহাশয়কে আমরা ডাকছি একটু মঞ্চে, সম্পাদক সভাপতি ইউনিস আলী শেখ মহাশয়কে আমরা একটু ডাকছি। আমরা সম্মানীয় দেবাশিস বিশ্বাস মহাশয়, বিদ্যাপীঠের প্রেসিডেন্ট, এবং আলাদা করে বলবার কিছু নেই, আমাদের একেবারেই।
হাতে নিয়ে বই দেখো আমাদের ছাত্র, হাজার হাজার প্রশ্নের মাঝে বুনছে স্বপ্ন কত। এভাবে এগিয়েছি অনেক পথ, এসেছে বাধা কত বিপদ। এভাবে এগিয়েছি অনেক পথ, এসেছে বাধা কত বিপদ। এসো করি অঙ্গীকার, এ আলয় তোমার আমার, এ আশ্রয় তোমার আমার। হাঁসপুকুরিয়া বিদ্যাপীঠে মিলবে সবার স্মৃতির ভার, মিলবে হৃদয় তোমার আমার। হাঁটি হাঁটি পায়ে এগিয়েছি যত, পেয়েছি সম্মান কত। হাঁটি হাঁটি পায়ে হাঁটি হাঁটি পায়ে এগিয়েছি যত, এগিয়েছি যত, পেয়েছি সম্মান কত। আমাদের তোমাদের সকলের গর্বে এই পঁচাত্তর, স্বপ্নের পঁচাত্তর, আশার পঁচাত্তর, গর্বের পঁচাত্তর।
হ্যাঁ, আমরা পেয়ে গেছি জাগলার প্রদীপ কুমার পুরকাইত, লক্ষ্মীকান্তপুর, সুদূর কলকাতা থেকে এসছে আমাদের মনোরঞ্জন করবার জন্য। হ্যাঁ, আমরা অরিন্দম বিশ্বাস, পুলক চৌধুরী এবং সমীরণ মণ্ডল আমরা রিকোয়েস্ট করছি।
দেখতে পাচ্ছি আমাদের বিশিষ্ট ব্যক্তিবর্গদের আমরা দেখতে পাচ্ছি, প্রত্যেকেই এই ক্রীড়াঙ্গন আলোকিত করে রয়েছেন। লম্বা লাইন, একেবারেই বড় একটা শক্তি। আগামী দিনের যে কর্মযজ্ঞ আমাদের, যে আমরা পাড়ি দেব, তার একটা লম্বা শক্তি আমরা দেখতে পেলাম।